শীতের দিনে মুরগির ঘরে পর্দা উঠানো যাবে কি? ভাইয়া, অতিরিক্ত শীতের কারণে তো আমার মুরগি মারা যাচ্ছে এবং সব মুরগি এক জায়গায় হয়ে থাকে, মুরগির ঠান্ডা লেগে গেছে ইত্যাদি আরও অনেক সমস্যা। তাহলে আমি কি আমার মুরগির ঘরে পর্দা উঠাতে পারবো নাকি আমার ঘরে পর্দা উঠাবো না? এই নিয়ে আজকে এই ভিডিওটা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদি আপনারা মুরগি পালন করেন বা এই শীতের দিনে মুরগি পালন করেন, তাহলে এই পর্দা উঠানোর বিষয়টা আপনাকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। কারণ গরমের দিনে আমরা সাধারণত এমনি পর্দা উঠিয়ে দেই মুরগির বাতাসের জন্য, মুরগি যেন ভালো থাকে, ঠান্ডা লাগে, ঠান্ডা থাকে মুরগি। আর এই শীতের দিনে মুরগি ঠান্ডা লাগলে কিন্তু মুরগি মারা যায়। মুরগির অতিরিক্ত ঠান্ডার কারণে মুরগি জড়িয়ে থাকে, এক জায়গায় হয়ে খ্যারের পালার মতো হয়ে মারা যায়। তাহলে কি করতে হবে? পর্দা তালি উঠাবো নাকি কি করব আমরা? এই বিষয় নিয়ে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস হতে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আপনার মুরগির ঘরে ভিতরে বাতাস প্রবেশ করান, তাহলে আপনার মুরগির ঘরে জড়িয়ে যাবে, মুরগি জড়িয়ে একসাথে হয়ে মুরগি ঠান্ডা লাগবে, মুরগি মারা যাবে। আবার যদি মুরগির ঘরের পর্দা না উঠান, তাহলে মুরগি অতিরিক্ত ঘরের মধ্যে গ্যাস হবে, গ্যাসের কারণে মুরগি মারা যাবে। তাহলে দুটার কোনটা করবেন আপনারা? তো প্রিয় ভিউয়ার্স, মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আপনার মুরগি যখন একদিন বয়স, অর্থাৎ বাচ্চা আজকে আনছেন, এই আজকে বাচ্চা আনে বোর্ডিং করেছেন আপনারা, বোর্ডিংয়ে অবশ্যই আপনারা শীতের দিন অনেক বাল্ব ব্যবহার করেন। অনেক বাল্ব দেওয়ার পরে মুরগির ঘরের মধ্যে একটা তাপ সৃষ্টি করেন, তাহলে কিন্তু আপনার মুরগিটা ভালো থাকে, সুস্থ থাকে, চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। কিন্তু যখন আপনার মুরগির বয়স 3 দিন 4 দিন হয়ে যায় বা 3 দিন 4 দিন পরেও বোর্ডিংয়ে থেকে যখন একটু বের করে দেন, বোর্ডিং থেকে বের করার পরে যখন আপনার মুরগি একটু খোলামেলা জায়গায় ছেড়ে দেন, তখন একটানা 4 দিন 5 দিন কি আপনি পর্দা নামিয়ে রাখতে পারবেন? আপনি যখন মুরগির ঘরের মধ্যে যাবেন তখন আপনার শরীরে একটা চার্জ এসে লাগবে, একটা গ্যাস এসে আপনার চোখে লাগবে। দেখেন, আপনি যখন ঘরের মধ্যে ঢোকেন আপনার চোখ কি জ্বালাপোড়া করছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যখন ঘরের মধ্যে নিজে ঢুকতে পারতেছেন না, এত গ্যাসের কারণে চোখ জ্বালাপোড়া করছে, তাহলে আপনার মুরগি কিভাবে বাঁচবে? মুরগি কিভাবে ওইখান থেকে বড় হবে? আপনার মুরগি কিন্তু অসুস্থ হয়ে পড়বে যদি আপনি পর্দা সবসময় অফ রাখেন। হ্যাঁ, পর্দাটা অফ রাখতে হবে 1 থেকে 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত বা 3 দিন 4 দিন এরকম। তারপরেও কিন্তু ঘরের মধ্যে এমন একটা জায়গা বা দরজাটা একটু খুলে রাখতে হবে। আপনি যখন 12টা বা 1টা, 12টা থেকে 1টার মধ্যে আপনাকে একটু দরজাটা খুলে রাখবেন। দরজাটা খুলে রাখলে ঘরের মধ্যে একটু বাইরের যে ঠান্ডা আবহাওয়াটা এটা একটু ভেতরে প্রবেশ করবে, আর ভেতরে যে গ্যাসটা এটা একটু বের হয়ে যাবে। এতে কিন্তু আপনার মুরগির ঘরে ভালো থাকবে। আর পর্দা, এই পর্দাটা উঠাবেন আপনি কখন? আপনার মুরগি যখন, এ দেখেন আমার যে মুরগি অবস্থানে আছে, অর্থাৎ এই যে এতটুক মুরগি, এতটুক, অর্থাৎ আপনি 10 দিন 12 দিন বা 11 দিন এরকম যখন আপনি হয়ে যাবে, আপনার মুরগি একটু বড় হয়ে যাবে, বা 15 দিন এরকম হবে, 12 দিন এরকম হবে, বা আমার মুরগি যেরকম আছে এই পজিশনে যদি আপনাদের মুরগি থাকে তাহলে অবশ্যই আপনি একটু করে, বেশি দরকার নেই, আপনি আপনার ঘরের যে কোনো একটা স্থানে একটু করে আপনি পর্দাটা উঠিয়ে দিবেন। 2 খোপ বা 3 খোপ এরকম করে আপনি একটু পর্দাটা উঠিয়ে দিবেন। বেশি সময় রাখারও দরকার নেই, আপনি 1 ঘন্টা বা আধ ঘন্টা আপনার মুরগি দেখবেন যে আমার মুরগি কি শীতে জড়িয়ে যাচ্ছে। যতক্ষণ না জড়াবে ততক্ষণ আপনি কিন্তু এই পর্দাটা একটু উঠিয়ে রাখবেন। তারপরে কিন্তু একটু বড় হওয়ার পরে যে আমার মুরগি যেরকম আছে এই সময় কিন্তু একটু পর্দাটা উঠিয়ে রাখবেন। কারণ এই সময় যদি আপনার পর্দাটা একটু উঠিয়ে রাখেন, আপনার মুরগির ঘরে যে গ্যাসটা আছে, যে অতিরিক্ত গ্যাস অত্যন্ত চারিদিক দিয়ে আটকিয়ে রাখার জন্য যে গ্যাসটা সৃষ্টি হয়েছে, এই গ্যাসটা কিন্তু বের হয়ে যাবে, আপনার ঘরটা কিন্তু একেবারে ফ্রি হয়ে যাবে এবং আপনি যখন ঘরে ঢুকবেন আপনারও ভালো লাগবে, মুরগি কিন্তু অবশ্যই ভালো থাকবে। আর দেখেন অনেকেই আছে এরকম, আমি অনেকের খামারেই গিয়েছিলাম, তো অনেকেই আছেন যে যার ঘরে মানুষ ঢুকতে পারে না, মানে বাল্ব দিয়ে চারিদিক দিয়ে কাগজ দিয়ে পলিথিন দিয়ে এমনভাবে ঢেকে রেখেছে যে মুরগির ঘরের মধ্যে কোনো গ্যাস যাচ্ছেও না, কোনো গ্যাস বেরও হচ্ছে না। এই অবস্থায় মুরগি কিন্তু কখনোই হবে না, আপনার মুরগি অসুস্থ হয়ে পড়বে। আবার যে সবসময় এই শীতের দিনে পর্দা খোলা রাখবেন তাও কিন্তু চলবে না, আপনার মুরগি ঠান্ডা লেগে যেতে পারে। তাই এই শীতের দিনে যখন আপনি মুরগি পালন করবেন অবশ্যই অবশ্যই আপনি অভিজ্ঞ মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন, অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নেবেন এবং আপনার যে ডিলার আছে যার মাধ্যমে আপনি বাচ্চা আনতেছেন বা যার মাধ্যমে আপনি সব কিছু আনেন, মুরগি আনেন, ওষুধ আনেন, তার কাছ থেকে কিন্তু অবশ্যই পরামর্শ নেবেন। অবশ্যই সে আপনার চেয়ে ভালো জানে, আমার চেয়ে ভালো জানে। আর অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে সবগুলোকে পরিচর্যা করবেন, কারণ শীতের দিনে মুরগি লালন পালন করা কিন্তু একেবারেই টাফ ব্যাপার, এটা কিন্তু সবাই পারে না। আর এই শীতের দিনে যদি আপনি মুরগি লালন পালন করে বড় করতে পারেন, বাজারজাত করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনার কমেন্টের উপরে ভিত্তি করে নতুন ভিডিও করার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।